এই প্রচন্ড গরমের মধ্যে যে সেদিন আমরা কি মনে করে ঘুরতে বের হয়েছিলাম, বাট টু বি অনেস্ট সেখানে অনেক গরম পড়েছিল আর আমরা অনেক বেশি এনজয় করেছিলাম। সেদিন আমরা সবাই মিলে খুব মজার একটা খাবার ট্রাই করেছিলাম। লাস্ট মোমেন্টে আমরা খুব বেশি এনজয় করি। চলো এবার ব্লগটা শুরু করা যাক। সেদিন অনেক সকাল সকাল ঘুম থেকে উঠি, মানে দশটা সাড়ে দশটার দিকে উঠি, বাট এত তাড়াতাড়ি সচরাচর উঠি না যদি না আমার ভার্সিটি বা ইম্পর্টেন্ট কোনো কাজ থাকে। আর সকালে উঠেই আমি ক্যারেট সোপটা দিয়ে ফেসটাকে ডিপলি ক্লিন করে ফেললাম, কারণ বাইরে যাবো এখন, স্কিনটাকে ডিপলি করা মাস্ট ইম্পর্টেন্ট। ঘুরতে যাওয়ার আগের দিন আমি সবসময় রাতে ড্রেস ডিসাইড করে রাখি যে কোনটা পরবো। এর আগের দিন আমি কোনো কিছু ডিসাইড করিনি যে সকালে উঠে কোনটা পরবো, কারণ আমি রাত জেগে মেহেদি দিয়েছিলাম আর এই মেহেদিটা আমাকে পাঠানো হয়েছিল S A P R house Facebook page থেকে। পেজ লিঙ্কটা আমি উপরে মেনশন করে দিব। তারপর অনেক খোঁজাখুঁজির পরে একটা চকলেট কালার ড্রেস পাই আমার, যেটা অনেক আগে পরা হয়েছিল, ইদানিং পরা হয়নি। অ্যান্ড আমার যেহেতু প্রচুর পরিমাণে মুড সুইং হয়, সো আমি ওই ড্রেসটা চেঞ্জ করে ফেলে অ্যান্ড ডিসাইড করি আমি আমার বিজনেসের একটা ড্রেস পরবো। এখন যেহেতু প্রচন্ড গরম, আমার কাছে মনে হচ্ছে যে এই ড্রেসটা আমি খুব কমফোর্ট ফিল করবো। তোমাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে এই ড্রেসগুলো আমরা আবার আমাদের স্টকে এনেছি, because of এইগুলো অনেক বেশি ডিমান্ড ছিল আর তোমাদের অনেক অনেক অর্ডারও ছিল। আর এই সুন্দর সুন্দর ইয়ারিংসগুলো আমাকে পাঠানো হয়েছিল ফিউশন গার্লস থেকে। লাস্ট ইয়ারিংসটা আজকে আমি পরবো, because of এইটা আমার ড্রেসের সাথে খুবই মানাচ্ছিল। এইখানে প্রত্যেকটা ইয়ারিংস খুবই ক্লাসি ছিল। আমি দুইটা ইয়ারিংস থেকে এটা ডিসাইড করলাম যে আমার ড্রেসের সাথে ম্যাচিং হচ্ছে, বাট এইটা অনেক বেশি ইউনিক আর ক্লাসি ছিল। এইটার দুই কানের ইয়ারিংসটা না দুই রকমের ডিজাইন ছিল, বাট অনেক বেশি ক্লাসি। আজকের ড্রেসের সাথে ম্যাচিং করে আমি এই পিঙ্ক কালার ব্যাগটা নিয়েছি। এই সুন্দর ব্যাগটা আমাকে পাঠানো হয়েছে গোল্ডেন কিট ফেসবুক পেজ থেকে। এই লিঙ্কটা আমি উপরে মেনশন খুবই স্ট্যান্ডার্ড একটা ব্যাগ ছিল, এটা আমার ড্রেসের সাথে খুবই মানাচ্ছিল।
করে দিব।
এই ব্যাগগুলো কিন্তু দেশি ওয়েস্টার্ন আউটফিটের সাথেও ক্যারি করা যাবে। আর এইটার কোয়ালিটি আমি বলবো হান্ড্রেড হান্ড্রেড। ভেতর প্রায় অনেক জায়গা ছিল। আমি তো লিটারালি এই ইয়ারিংস এর প্রেমে পড়ে গিয়েছিলাম, কারণ এতটা সুন্দর লাগছে। আমি সকালে উঠে দেখি যে আমার মেহেদির রং তেমন একটা আসেনি, বাট স্টিল আমার মেহেদি পুরো হাত কালো হয়ে গিয়েছে। এই পর্যন্ত যত আমি অর্গানিক মেহেদি ইউজ করেছি, আমি বলবো এইটা হচ্ছে one of the best organic mehndi. কোনো মেহেদি আমার হাতে তেমন কালার আসেনি, বাট এটা পুরো কালো খয়েরি হয়ে গিয়েছে। এনিওয়েজ, আজকের ওয়েদারটা একদম অবাক করার মতো ছিল, যদিও প্রচন্ড পরিমাণে গরম ছিল। যাওয়ার পথে আমরা কাশফুল দেখে এখানে নেমে গেলাম কিছু ছবি তোলার জন্য। এইটা হচ্ছে একটা ট্রেন্ড চলছে যে কাশফুলে সবাই গিয়ে শাড়ি পরে ছবি তোলে। যদিও আমাদের কোনো প্ল্যান ছিল না এখন কাশফুলে আসার, আমরাও কাশফুল দেখে একদমই বসেছিলাম না, কাশফুল দেখেই ছবি তুলেছি কিছু। এনিওয়েজ, আজকে কিন্তু আমরা মেইনলি আসছি রামের কান্দায় ভর্তা ভাতটা ট্রাই করতে। অনেক অনেক রিভিউ দেখেছি আমি যে সবাই এখানে এসে ভর্তা ভাতগুলো ট্রাই করছে, আর আমি হচ্ছে অনেক অনেক লেট গিয়ে দেখলাম যে কিউট কিউট তিনটা বিড়াল, ওরা অনেক বেশি শিকারি আর মিশুক ছিল। আমি ভেবেছিলাম ভর্তা ভাত অথবা খিচুড়ি থাকবে, বাট এইটা ছিল খুদের ভাত। যদিও আমি ভর্তা ভাত একটা পছন্দ করি না তেমন, বাট এই খাবারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড এই পুরো একটা প্লেটের দাম ছিল মাত্র সত্তর টাকা। চাইলে এখানে ফুল ফ্যামিলি নিয়ে পেট ভরে ভর্তা ভাত খেয়ে আসতে পারবেন। অ্যান্ড খাবারটাও অনেক অনেক বেশি মজার। একটা ভর্তা আমি টেস্ট করেছি, অনেক মজা, বাট সবুজ যে ভর্তাটা ছিল ওটা মেবি ধনিয়া পাতা ভর্তা, ওই ভর্তাটা একটু নষ্ট হয়ে গিয়েছিল। এরপর আমরা সবাই মিলে কমপ্লেন জানাই, বাট আমরা কেউ খেতে পারছিলাম না। এটা আগে থেকে আমাদের জানানো উচিত ছিল। সো যাই হোক, বিড়ালগুলো কিন্তু অনেক মিশুক ছিল, আপুর কোলে লিটারেলি ঘুমিয়ে যাচ্ছিল।
এরপর ওর ভাই হবে না বোন হবে আল্লাহ যেন, ও খুবই খেলছিল আপুর চুল ধরে। রাস্তায় যেখানে বিড়াল দেখি আমার একটু হলেও ধরতে ইচ্ছে করে, মানে এমন একটা অভ্যাস। পুরো এখান থেকে আমরা কেরানীগঞ্জের এই রিসোর্টটা চলে আসি। একটা প্লেসটা এত সুন্দর, বাইরে থেকে দেখে আমাদের অনেক ভালো লেগে যায়। পরে আমরা গাড়িটা ব্যাক করে এখানে চলে আসি। ওইখানে পানির উপর ভাসমান ঘরগুলো ছিল আর পানির মধ্যে অনেক মাছ ছিল। এই জায়গায় শুক্রবার হলে অনেক ভিড় থাকে, আমরা গিয়েছিলাম শনিবারে, একটু ভিড় কম ছিল। এখানে আপনারা বাচ্চাদের নিয়ে আসতে পারবেন, ঘোরার জন্য খুবই বেস্ট একটা প্লেস। আমরা বসে একটা কফি অর্ডার করি অ্যান্ড সবার জন্য কোল্ড ড্রিঙ্কস অর্ডার করি। এখানে যাই চটপটি ফুচকা হলে আমাদের আর কিচ্ছু লাগে না। অ্যাজ অলওয়েজ আমরা চটপটি ফুচকা অর্ডার করে কখনোই তৃপ্তি মতো খেতে পারি না, টেস্টলেস হওয়ার কারণে।
এইখানে
কিন্তু অনেক ধরনের রাইড পাবেন, বাচ্চাদের থেকে শুরু করে বড়দেরও রাইড আছে। এই নৌকা রাইডে একবার উঠেছিলাম, বাট আমার শিক্ষা হয়ে গিয়েছে, এরপর থেকে আমি আর কখনোই উঠি না। ওরা সবাই শখ করে উঠতে গিয়ে লিটারেলি কান্না করে দিয়েছিল।
ছিল।
আমি আর আম্মু বাদে সবাই উঠেছে অ্যান্ড আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট হাসছিলাম। ওই মুহূর্তটা এত বেশি ফানি ছিল, যদি একটু গরম ছিল বাট অনেক বেশি এনজয় করি সেদিন আমরা। এখানে চাইলে ফুল ফ্যামিলি সহ নৌকা রাইড দিতে পারেন পুরো দুই ঘন্টার মতো, বাট কত টাকা সেটা আমার মনে পড়ছে না।